বিয়েবাড়ি বিয়েবাড়ি বিয়েবাড়ি, না না আমি এখন বিয়েবাড়ি যাচ্ছি না, আমি এখন যাচ্ছি বিয়েবাড়ি কেনাকাটা করতে। তো hello guys, welcome back to my channel Tina Ahir. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার নতুন একটা মিনি ব্লগে সবাইকে welcome. আর কিসের জন্য হাসাহাসি করছি? সামনে আছে এই যে আমার পিসি শাশুড়ি, আছে ননদিনী, সাথে আছে কাকি শাশুড়ি। তো পিসি এই ব্যাগটা নিয়ে গেছিলো, তাই আমি বললাম তুমি কি ব্যাগ ভর্তি করে টাকা নিয়ে যাচ্ছ? বলছে হ্যাঁ ব্যাগ ভর্তি করে টাকা নিয়ে যাচ্ছি, তাই এটা নিয়ে হাসাহাসি করছিল। তো চলে গেছিলাম প্রথমে এই যে কেনাকাটা করতে। আর বিয়েটা কার সেটাই তো বলা হলো না, বিয়েটা হলো আমার এই ননদিনীর, আর হচ্ছে আমাদের বাড়িতেই। তো এই যে কাঁসা পিতলের দোকান থেকে চলে গেলাম একটু চা খেতে। তো তোমরা কে কে চায়ের দোকানে চা খেতে ভালোবাসো সেটাও জানিও। তারপরে চলে গেলাম কেনাকাটা করতে জামা কাপড়। তো এই যে জামা কাপড় কেনাকাটা করছি। তারপরে বললাম যে বদ্দি চলো একটু আইসক্রিম খেয়ে আসি, তার জন্য চলে গেছিলাম একটু আইসক্রিম দোকানে। এই যে আইসক্রিম খেতে দেখিয়ে দিলাম আইসক্রিম দোকানটা। তো তারপরে আমাদের কেনাকাটা কমপ্লিট প্রায় হয়ে গেছিলো, তার জন্য চলে গেছিলাম বাড়ি। আর বলেছিলাম অন্যদিন আসবো। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট।